সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষার নোটিশ প্রকাশ করেছে অবশেষে ঢাকা শিক্ষা বোর্ড। এটা কিন্তু সারা শিক্ষা বোর্ডের জন্যই নোটিশটা মূলত প্রকাশ হয়েছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতে এসছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, নোটিশটা আগে পড়ে নেই, নোটিশে আসলে কি লেখা আছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম দুই হাজার চব্বিশ সালের HSC ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং আশি প্রসা দুই হাজার দশ একশো আট তারিখ এগারো আট দুই হাজার চব্বিশ। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। HSC ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষা সময় প্রসঙ্গের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের HSC ও সমমান পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। HSC ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। তাহলে এখান থেকে বুঝতে পারতেছো যে তোমাদের যে নোটিশটা প্রকাশ করেছে এইটা কিন্তু সঠিক নোটিশ, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের, এখানে দেখতে পাচ্ছ ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট সেখানে প্রবেশ করে কিন্তু আমরা নোটিশটা পেয়েছি। এখন কয়েকদিন আগে বা কালকে দেখলাম যে দুইটা রুটিন প্রকাশ করেছে। এই দুইটা রুটিন কিন্তু একদম ভুল ছিল। এখানে এই নোটিশে তা বলা হয়েছে যে এই রুটিন যারা প্রকাশ করেছে তারা কিন্তু সম্পূর্ণ ভুল রুটিন প্রকাশ করেছে, এটা সঠিক তথ্য নয়। আর তারা বলেছে শীঘ্রই তারা পরীক্ষার একটা ব্যবস্থা করবে, পরীক্ষার সময়সূচি তারা অতি শীঘ্রই জানানোর ব্যবস্থা করবে। এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের যে শিক্ষামন্ত্রী তিনি কিন্তু বলেন নাই, চেয়ারম্যান আছে তিনি কিন্তু বলেছেন যে আসলে এটা বাস্তবায়ন করা হবে, তাদের পরীক্ষাটা নেওয়া হবে। এখন পরীক্ষা হবে কি না এটা কিন্তু এখনো সঠিক নয়। তারা রুটিন দেওয়ার কথা বলছে, দেখা যাক সামনে রুটিন দেয় কি না। আর আগে যে রুটিনটা প্রকাশ হয়েছে বা ভুল তথ্য দিয়েছে অনেকেই, এই ভুল তথ্যে কান না দিয়ে অবশ্যই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা সঠিকভাবে রুটিনটা দেখে নিবা। যদি রুটিন প্রকাশ করে, এখন পর্যন্ত কোনো রুটিন প্রকাশ হয়নি, সামনে রুটিন প্রকাশ হলে অবশ্যই জানিয়ে দিব। আর অটো পাস দেয় কিনা সে বিজ্ঞপ্তিও যদি প্রকাশ হয় সেটাও জানিয়ে দেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।